সকল ক্ষমতার উৎস হচ্ছে জনগণ, বিএনপি। সকল রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ।
সকল ক্ষমতার উৎস জনগণ। জনগণকে খুশি রাখার জন্য, জনগণকে খুশি রাখার জন্য সকল ক্ষমতার উৎস জনগণ। এই কথা শুনলে গায়ে জ্বালা ধরে মোমেনের, কারণ সকল ক্ষমতার উৎস জনগণ নয়, সকল ক্ষমতার উৎস আল্লাহ পাক। আপনারা আমার সামনে জোরে বসে আছেন, আপনারা সকল ক্ষমতার উৎস। আশ্চর্য কথা, এই মুহূর্তে যদি আপনারা শোনেন যে চার পাঁচজন লোক চোখ বুজিয়া পূর্ব দিক থেকে মায়ের আরম্ভ করেছে, অথবা একটা সাপ ঢুকেছে পূব দিক থেকে এই মাহফিলের মধ্যে, শোনা মাত্রই এই সকল ক্ষমতার উৎসরা সমানে দৌড় মারবেন। অন্তত হালি শহর পর্যন্ত দৌড়ায় গিয়ে বলবেন, ভাইরা আমরা দৌড়াই কেন? এই হলো সকল ক্ষমতার উৎস। এইখানে যদি হাজার পাঁচেক বললা ভীমরুল ভাউয়া ব্যাংক যদি ছাড়িয়ে দেওয়া হয় মাহফিলের মধ্যে, এই সকল ক্ষমতার উৎস দৌড়ে কুল পাবে না, কোন দিককে যাবে, ঠিক কিনা কর? এই সকল ক্ষমতার উৎসরা নাক ভরা ময়লা, পেট ভরা ময়লা, সাহসের অবস্থায় পাতিশিয়ালে ডাক মারলে চিত হয়ে পড়ে যায়, বাঘের ডাক শুনলে হার্ট ফেল করে। এগুলো সকল ক্ষমতার উৎস। নউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বলা শিরক, এ কথা বিশ্বাস করা কবিরা গুনাহ, হারাম। যেহেতু আল্লাহ পাক পরিষ্কার করে বলেছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সকল ক্ষমতার উৎস কেবলমাত্র কে? চিল্লায় বলেন, হাত উঁচু করে বলেন, সকল ক্ষমতার উৎস কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং তিনি এই পৃথিবীতে যারা ষাট বছর বয়স পাইল, আখেরাতের ওই হিসাবে সে পৃথিবীতে বাঁচত মাত্র দুই মিনিট। সেই দুই মিনিট সময় নিয়ে এত মাতবাড়ি মাতবাড়ির ঠেলায় অস্থির।